হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আমি তোমাদেরকে আবার পাঁচটি ব্লাউজের ডিজাইন শেয়ার করছি, প্রত্যেকটি আমার বানানো। এটা দেখো একটা princess cut blouse, thirty two size. হাতটা দেখো গ্লাস হাতার মধ্যে আছে, আর সামনে হুক আছে, আর গোল গলা। আর হাতটাতে দেখো পাড়টা যেহেতু অনেকটা ছিল তাই উপর দিকেও বসিয়েছি লম্বালম্বি করে। আর নিচে দেখো একটা নতুন ডিজাইন করছি, ডিজাইনটা আমি আগে কোনোদিন ট্রাই করিনি। তো ডিজাইনটা ছোট্ট কিউটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। আর ব্যাকের সাইডটা দেখো একটা আম কলকার মতন করা আছে, তো সেখানে ওই হোয়াইট কালারের লেস দিয়ে হাইলাইট করা আছে। আর যেহেতু হোয়াইট কালারের পাড়টা ছিল তাই আমি ওই কালারেরই বোতাম দিয়ে তিনটা ডিজাইনটা করেছি, তো দেখতে ভালো লাগছে। আর কর্নারে দেখো একটু ত্রিভুজ ত্রিভুজ করে তিনটা কাপড় দিয়ে করা আছে। নেক্সট দেখো এটা থার্টি টু সাইজের বোম্বে কাট ব্লাউজ বা ব্রা কাট ব্লাউজ, একটু গোল গলা, হাতটা গ্লাস হাতার মধ্যে আছে। আর ব্যাকটা দেখো একটা ত্রিভুজ আমি ডিজাইন করেছি। আর যেহেতু এটারও অনেকটাই পাড় ছিল সেহেতু আমি পাড়টা এভাবে বসিয়ে দিয়েছি মাঝ থেকে কেটে দু সাইডে প্লাস নিচটাতে, আর ছোটো ছোটো দুটো বোতাম দিয়ে হাইলাইট করেছি। আর দেখো এটা দড়ি তো আছেই, তার জন্য সুন্দর সুন্দর দুটো লটকনও বানিয়ে দিয়েছি। লটকানির ধারে ধারেও কিন্তু একটা পাড় দিয়ে হাইলাইট করা আছে। Most demanding and viral colour purple colour. তো দেখো এটা হচ্ছে যে princess cut blouse thirty two size, সামনে হুক আছে, গলাটা দেখো সুইটার নেকের মধ্যে আছে। আর ব্যাকটা দেখো একটা নতুন শেপ দিয়েছি ওই মন্দির টাইপের, সেখানে কিন্তু আমি পাইপিং দিয়ে হাইলাইট করেছি। আর পাড়টা যেহেতু আমার বেঁচেই ছিল তাই নিচটাতে আমি দিয়েছি, তো দেখতে ভালো লাগছে। আর হাতটা দেখো একদম সিম্পলের মধ্যে আছে, গ্লাস হাতা, সেখানে আমি ছোটো ছোটো কুচি দিয়েছি। নেক্সট ব্লাউজ থার্টি টু সাইজের বোম্বে কাট, সামনে হুক আছে, হাতটা গ্লাস হাতা সিম্পল একদম আছে, গোল গলা। আর ব্যাক সাইডটাও রাউন্ড শেপের মধ্যেই আছে, একটু ডিজাইন করা আছে কিন্তু ডিজাইনটা হয়তো এখানে বোঝা যাচ্ছে না। আর লাটকানগুলো দেখো নতুন ডিজাইনের মধ্যে ছোটো ছোটো বাটারফ্লাই, আর নিচে দুটো ঘন্টা চলছে। নেক্সট ব্লাউজটা দেখো থার্টি টু সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ, সামনে হুক আছে, হাতটা গ্লাস হাতার মধ্যে, গোল গলা। আর ব্যাকটা একটা ওই যোগো শেপ করা আছে। এবারে বলি পিসটার কোনো পার ছিল না, তাই আমি হাতে দেখো ছোটো ছোটো ওই বড় সাইজ করে সেখানে ছোটো ছোটো পুঁতি দিয়েছি। আর নিচটাতে দেখো ওই সরু পাড়টাকে ডবল করে বসিয়েছি। আর ডিজাইনটা দেওয়া ছিল তাই আমি এইভাবেই করতে বাধ্য হয়েছি। আর ব্যাকের ডবল লেয়ারের পাড় দিয়েছি। আর দেখো নিচের লেয়ারের পাড়টাতে ছোটো ছোটো ত্রিভুজ দিয়েছি কিন্তু, আর একটা করে বল বসানো হচ্ছে। আর মাঝে দেখো একটা সুন্দর ফুল করা আছে। ব্লাউজের ডিজাইনগুলো কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata friends.